Hello বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে মহা সপ্তমী, তো সকলকেই জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আজ আমি যাচ্ছি বাড়ির আশেপাশে, আর যাচ্ছে আমার সাথে অনেক বন্ধু বান্ধবী। আর আগের দিনের থেকে আজকে আরও দুজন যোগ দিয়েছে আমাদের সাথে। তারপরেই আমরা চলে এলাম এই ঠাকুর দেখতে। এটা হচ্ছে ঘোষপাড়ার ভিতর দিকে, মানে এদিকটা শ্মশান আছে। তো এখানে একটা বুদ্ধদেবের প্যান্ডেল করেছিল, আর প্রতিমাটা দেখো, আর প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, আমার তো ভালো লেগেছিল। কারা এখনও আসুনি অবশ্যই এসো, তোমাদেরও ভালো লাগবে। তো প্রতিমাটা দেখো অসাধারণ করেছিল। এরপরে চলে এলাম আরেকটি প্যান্ডেলে ঠাকুর দেখবো বলে, কিন্তু লাইন পড়েছে দেখো, মানে প্রচুর লাইন পড়েছে ভাবার বাইরে। তাই দেখো সেই দূরে প্যান্ডেল, আর আমরা দাঁড়িয়ে আছি আর এখানে। আর এই দেখো ভিউটা তো অসাধারণ লাগছে। আর দুর্গা ঠাকুর দেখবো প্যান্ডেলের লাইন না দিয়ে দেখলে সত্যি বলছি একটা মজাই আসে না, একটা ফিলই আসে না। আর আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, একা একা বা দু তিনজনের সাথে ঠাকুর দেখতে আমার ভালো লাগে না। ঠাকুর দেখতে অনেক সবাই হলে খুব ভালো লাগে। সেই জন্য আমি চাই যেন পার্টনার অনেকগুলোই থাকে, যাতে ঠাকুর দেখতে পারি মানে একসাথে। তা বলে তোমরা অন্য কিছু ভেবে নিও না, জাস্ট ফ্রেন্ডদের সাথেই বলছি, ফ্রেন্ডসরাই সাথেই ঠাকুর দেখতে যেতে পছন্দ করি। এরপরে আর এখানে দেখো প্যান্ডেলের থিম করেছিল জগন পুরীর যে জগন্নাথ মন্দিরটা হয়েছে জগন্নাথ দেবের, তো সেই মন্দির থিম করেছিল। চলো আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করছি। তো মন্দিরটায় কারা কারা এসেছো দেখতে এই প্যান্ডেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখান দিয়ে যাচ্ছি, এখানে একটা এলইডি লাইটের মতন সিঁড়ি করেছিল, খুব ভালো লেগেছে। আর গিয়েই দেখি ডান সাইডে প্রভু জগন্নাথ দেবের একটি সোলার কারুকার্য করা হয়েছিল। তো এটা কি বড় করেছিল, খুব ভালো লেগেছে। এরপরে আর একটু প্রবেশ করলাম, দেখছি বিষ্ণুদেবের অনেক সোলার কাটিং করে থিম করা হয়েছে। আর ওপর দিকে দেখি দুটো হনুমানও বসানো আছে, এটা দেখে বেশ মজা পেয়েছি। বাট খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। তো এরপরে আস্তে আস্তে আবার একটু ভিতরে প্রবেশ করলাম। এখানেও দেখছি চার সাইডেই বিভিন্ন কারুকার্য করা আছে, বৈদিক যুগের সমস্ত কিছু দেবদেবীদের এর মূর্তি স্ট্যাচু করা আছে। তারপরে দেখো এখানে প্রতিমা, আর প্রতিমাটা একটু লক্ষ্য করে দেখো, এটা জগন্নাথ দেবের যেহেতু মন্দির, সেই জন্য জগন্নাথ দেবের মতনই স্টাইলিশ করে মূর্তিটা বানানো হয়েছিল। এরপরেই চলে এলাম আরেকটি প্যান্ডেলে, এটা হচ্ছে ধূমকেতু সংঘ মনসাতলায়। আর এখানে সামনেই দেখলাম স্বর্গীয় জুবিন গার্গের মানে কিছু ছবি দিয়ে তার শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। এটা দেখে ভালোই লাগলো, কারণ যার গান শুনে আমরা এত বড় হয়েছি, হয়তো জানতাম না, কিন্তু এখন জানতে পারলাম। কি অদ্ভুত না, এত সুন্দর সুন্দর গান গেয়েছে, আমরা হয়তো জানতাম না, মানে শুনেছি কিন্তু কে গেয়েছিল মানে মানুষটাকে চিনি না, নামটা জানতাম। আর এখানের প্রতিমাটা করেছিল সম্পূর্ণ ঝিনুকের আর গুগলির। আর এখানে দেখো রাস্তায় প্রচুর ভিড়। এরপরে চলে এলাম আরেকটি প্যান্ডেলে, এটা হচ্ছে মন্দির। মন্দিরের সাথে এই প্যান্ডেলটা করা হয়েছে, কত সুন্দর। আর হ্যাঁ, তোমাদের এর মধ্যে বলে রাখি, এই ভিড়েতে নয় সবাই খুব ভালোভাবে চলাফেরা করো। যারা হেঁটে যাচ্ছে তারা সাবধানে যাবে, আর যারা বাইক নিয়ে যাতায়াত করছে তারা অবশ্যই খুব সাবধানে যেও। আর এই ভিড়ভাট্টাই বাবা ভিড়ভাট্টাই কেউ কিন্তু বাবা কারোর পায়ে গাড়ি তুলে দিও না, বাইক তুলে দিও না, মানে খুব ব্যথা লাগবে যারা হেঁটে যায় তো, যার পায়ে ওঠে সেই জানে। তার উপরে আপনারা আবার আজে বাজে কথা বলেন, এগুলো খুব খারাপ লাগে যাদের পায়ে ওঠে আর যাদেরকে শুনতে হয়। কিন্তু দোষটা হচ্ছে আপনার, আপনি যখন দেখছেন যে সে দাঁড়িয়ে আছে বা আপনার সাউন্ড শুনতে পাচ্ছে না, তা বলে গাড়িটা আস্তে করতে পারবেন না? আস্তে করে দেওয়া দরকার, কারণ তখন ভিড় প্রচুর, তাই হয়তো সে শুনতে পায়নি এই প্যান্ডেলের আওয়াজে, এই জন্য। তারপরেই চলে এলাম আমরা আরেকটি প্যান্ডেলে, এটা হচ্ছে রানীহাটি। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লেগেছিল। আর এই প্যান্ডেলটা হচ্ছে সামথিং টেকনোলজি নিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো আমার এই প্যান্ডেলটা দেখে খুব সুন্দর লেগেছে, ঝাড়বাতিগুলোও যেরকম আর প্যান্ডেলের কারুকার্যগুলোও সেরকম অসাধারণ। দেখো লাইট দিয়ে একটা বড় ঝাড়বাতি করেছে প্যান্ডেলের ভিতরে, বিভিন্ন রকম লাইট দিয়ে দেখো খুব সুন্দর। এখানে যে আধুনিক যুগে যে সমস্ত বিল্ডিং হয়েছে, তারপর একটু এআই টাইপের সিস্টেমের ধরনের এই ধরনের কারুকার্য করা হয়েছে। তারপর একটা স্ট্যাচু করা ছিল। এরপরে যে প্রতিমাটা দেখলাম, প্রতিমাটা তো খুব সুন্দর হয়েছে। এ বিভিন্ন ঐতিহাসিকদের ছবি দিয়ে কিছু একটা করার চেষ্টা করছিল, বাট থিমের নামটা বলছিল না বলে আমি বুঝতে পারছিলাম না থিমটা কি। বাট আমার প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে, প্রতিমাও তেমন সুন্দর, অসাধারণ, সব মিলিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। মানে আমার আশেপাশের মধ্যে তো এতগুলো প্যান্ডেল দেখলাম, তার মধ্যে এই প্যান্ডেলটা তো আমার খুবই ভালো লেগেছে। তো কারা কারা অবশ্যই গেছো কমেন্ট করে জানিও। এরপরে আরেকটি প্যান্ডেলে ঢুকে পড়লাম। এখানে যেরকম প্যান্ডেল সেরকম অল্প শর্ট জায়গার মধ্যে খুব সুন্দর প্যান্ডেল করেছে, প্লাস লাইটিংয়ের সাথে ঠাকুরটা খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। ঠাকুরের যে ছবিটা দেখাচ্ছে আপনাদের এরকম। আর এখানে পদ্ম ফুলের একটু পুকুর টাইপের মানে করেছে, যাই হোক এখন মনে পড়ছে না এটাকে কী বলে। তারপরে চলে এলাম রানিহাটি নামখানা আমতলা রোডের সামনে, যেটা রোডের ধারেই প্যান্ডেলটা, তোমরা অনেকেই দেখতে যাও। এখানের প্রতিমাটা খুব সুন্দর করেছিল। এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।